হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটিকে দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো দেখো, সকালবেলায় শুরু করে দিয়েছি, এখন আটটা বাজে। তো আটটা থেকে এখন ঘরের কাজগুলো শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে যে বাসি কাজগুলো থাকে সেগুলো সব সেরে কমপ্লিট করে তারপর দেখো একদম কাপড় কেচে একদম চেঞ্জ করে মাথা ফাথা আঁচড়ে তারপর দেখো চলে এসেছি ঘরে, ঘরের কাজগুলো করতে। চাটাও আমাদের খাওয়া হয়ে গেছে, কেননা সকাল সকাল আরও হয়। তো মেয়ের ছটার থেকে স্কুল আছে, সরি ছটা বলছি, সাতটা সাড়ে সাতটা থেকে স্কুল আছে। তো সেই জন্য ওকে সাড়ে সাড়ে ছটার মধ্যে রেডি করে দিতে হয়। তো সেই জন্য আরও আমাকে সকাল সকাল উঠতে হয়। তো সকাল সকাল উঠে সব হয়ে গেছে, মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো স্কুল থেকে ফিরে তারপর আর আবার বাকি কাজ। তো এখন ও স্কুলে গেছে, তো আমি আমার কাজগুলো এখন সেরে নিই। তো চলো দেখো, আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো প্রথমে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা তো না তুললে সকালবেলায় উঠে সব থেকে ঘরের কাজ বলতে এই বিছানা তোলাটা সব থেকে বড় কাজ। তো তারপর আগে দেখতে পেলে যা খাটের আড়াতে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করে নিয়ে তারপর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপর ওগুলোকে আবার ওই আলনাটা একটু কোনার ভিতরে, তো সেই জন্য আর সাথে সাথে রেখে আসিনি, ভাঁজ করে খাটের উপর রেখে দিলাম। তো এখন আমি নেমে এলাম, তারপর আমি ওটাকে রাখতে গেলাম। তো এটাতে ফ্রিজ রাখা হয়েছে, তো সেই জন্য ওখানটা দিয়ে একটু রাস্তাটা কম হয়ে গেছে, কোনার ভিতর দিয়ে ঢোকাটাই অসুবিধে হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কি আর করা যাবে এখন, যেমন পরি তো যেমন পরিস্থিতি তেমন ভাব চলতে হচ্ছে, তো কিছু করার নেই। তো আর সরাতেও ইচ্ছে হচ্ছে না, তো ভাবি খাটটাকে ঘুরিয়ে দেবো, কিন্তু মনে হয় আবার কে এসব নাড়াচাড়া করছে, সেই জন্য করি না। তো প্লাস্টার যখন হবে তখন নাড়াচাড়া করে দেবো আর অন্যরকমভাবে সাজিয়ে দেবো ঘরটাকে। তো দেখো বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর বিছানার চাদরটা দেখো পাল্টায়ও নি আর সেভাবে ঝেড়েও দিলাম না, তো শার্ট করে পেতে দিলাম। মানে চাদরটাকে গতকালকে আমি পেতেছি সেই জন্য। তো ভালো করে আর অত করলাম না, কোনো রকমে বিছানাটা আমি শার্ট করে টেনে চলে আসছি। তো আজকের ভিডিওটি তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কি আর বলবো বলো বন্ধুরা, আমার ভিডিওতে কমেন্টের সংখ্যা, লাইকের সংখ্যা, আবার কেউ মানে সাবস্ক্রাইবও করে না, তো কেন জানি না, হয়তো আমার ভিডিও ভালো লাগে না।
তো কেমন ভিডিও দেখতে চাও প্লিজ, ভালো লাগুক বা না লাগুক তো সেটা কমেন্ট করো। ভালো না লাগাটাও যদি কমেন্ট করো তাও তো আমি বুঝি তোমরা হয়তো এটা পছন্দ করছো না। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন চলে এলাম ফ্রিজটাকে মুছতে। তো এই যে মাটির ঘরে ফ্রিজ রাখা আছে সেই জন্য ফ্রিজটাকে রোজই মুছতে হয়। আর এই যে কাজগুলো, এই কাজগুলো আমার প্রত্যেক দিনেরই কাজ। তো প্রত্যেক দিন তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তো আজকে একটু সময় পেলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ফ্রিজটাকে ভালো করে মুছে দেবো, কেননা না মুছলে এই যে ঘরের যা ধুলো, ধুলোতে পুরো জাম হয়ে যাবে। তো দেখো মাথার উপরে একটা তোয়ালে দিয়ে ঢেকে রেখেছি, না হলে উপরটাতে ধুলোতে তাও তলা দিয়ে ধুলো চলে যায়, কোথা দিয়ে যায় বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা দেখো তারপর চলে এলাম শোকেসটাকে মুছতে। তো অনেক কদিন হলো শোকেসটাতেও মোছা হয়নি। তো ফ্রিজটাকে প্রায় মোছা হয়, কিন্তু শোকেসটা ওই ঢাকা দেওয়া থাকে তো কভার দিয়ে, সেই জন্য রোজ মোছা হয় না। তো ফ্রিজটাকে আমি মুছে চলে যাই। তো আজকে ভাবছি শোকেসটাকে একটু মুছে দিই। তো দেখো মুছে দিচ্ছি। তো দেখো শোকেসটাকে ভালো করে একটু মুছে দেব। তারপর মানে কুলিন দিইনি, এমনি মুছে দিলাম। তো এই যে শোকেসটা দেখছো চিক লাগানো আছে, তো চিকগুলো উপরে মারা থাকে, সেই মারাটা যখন কিনেছিলাম তখনই মারা ছিল, তো সেভাবেই মারা আছে, আমি আর ওঠাইনি, ওঠালে ধুলো পড়ে নষ্ট হয়ে যাবে। তো আমাদের ঘরে প্রচণ্ডই ধুলো, মাটির ঘর যেহেতু, আর ঝাড় যখন দিই তখন তো খুবই ধুলো ওড়ে। তো দেখো সব কিছু সেরে সুরে তারপর চলে এলাম ঘরটাকে গুছিয়ে ঝাড় দিতে। তো দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। তো মোছামুছি করলে তো একটু ঝাড় দেওয়াই লাগবে, তাই না? তো তারপর দেখো চলে এলাম বারান্দায়। তো বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা সকাল থেকে শুরু করলে সন্ধ্যা পর্যন্ত, মানে শোয়ার আগে পর্যন্ত এই আমাদের মতো ঘরের বউদের কাজের কিন্তু কোনো শেষ থাকে না। তো একটার পর একটা কাজ লেগেই থাকে, তার ভেতরে হয়তো দু দশ মিনিটের করে বসে থাকার সময় পাওয়া যায়। আবার এমন এক একটা দিন আসে যে সেই সময়টুকুও পাওয়া যায় না। তো যে যার যেমন বাড়ি তার তেমনই কাজ আছে, প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা বউয়েরই কাজ আছে। তো এই কাজগুলোকে কেউ কেউ আবার ভাবে এগুলোকে কাজই মনে করে না, মানে যা হাজব্যান্ডরা বেশি করে ওরা তো ভাবে এগুলো আবার কাজ হলো, তো কোনো সময় তর্কাতর্কিও করে। তো ঠিক বলছি তো বন্ধুরা? তো কার সঙ্গে এমনটা হয় কমেন্ট করে জানিও। তো আমাদের বাড়িতে এসব জিনিসগুলো তো খুব বেশিই হয়। তো দেখো কতগুলো বাসন ছিল ঝাড় দিয়ে, তো বাসনগুলোকে চলে গেলাম কল কলতলায় নামাতে। তো চলে যাচ্ছি কলতলায় নামিয়ে দিতে।
আর ওদিকে দেখো শাশুড়ি মা রান্না করছে। তো দেখো রান্না করছে, একটু রোদ্দুর হয়ে গেছে, কি করা যাবে, রোদ্দুরেই রান্না করছে, কেননা আমাদের রান্নাঘরটা ভেঙে রান্নাঘর করা হচ্ছে। যতদিন না ঘরটা করা হচ্ছে ততদিন এভাবেই কষ্ট করে রান্না করতে হবে শাশুড়ি মাকে। আর আমি আমাকে রান্না করতে দেন না, বলে বাইরের কাজগুলো আমি করছি, ওই জন্য শাশুড়ি মা নিজেই রান্নাটা করে। তো যাক, রান্না করলে আমারও ভালো হয় আর কি। তো এই কাজগুলো একটু তাড়াতাড়ি করা হয়ে যায়, হয়ে গিয়ে একটু রেস্ট পাওয়া যায়। আর রান্না করতে গেলে রান্না করে তারপর আমাকে এসবগুলো সারতে হয়। তো দেখো কতগুলো বাসন হয়েছে সকালবেলায়। তো মেয়েকে খাবার করে দিয়েছিলাম, ভাত করে দিয়েছিলাম, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। তো সেই জন্য মেয়ের খাওয়ার জন্য কতগুলো বাসন হয়েছে। আর এদিকে দেখো চা খেয়েছিলাম আমরা, সেই চায়ের বাসনগুলোও হয়েছে। তো দেখো মাজা হয়ে গেছে। আর এখানে ট্যাঙ্কিতে জল থাকে, তো বাসনগুলো ধুতে একটু অসুবিধেও হয় না, খুব ভালো হয়ে হয় সুবিধে মতো। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করব না। তো আমি বেশি বড় বড় ভিডিও করি না, ছোটোর ওপরেই ভিডিও বানাই। তো বেশি বড় ভিডিও তোমাদেরও দেখতে অসুবিধা হবে, আমারও পোস্ট করতে খুব অসুবিধে হয়, তো নেটের সমস্যা হয় আর কি, সেই জন্য। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি দেখো একটার পর একটা সব কাজ সেরে নিলাম। তো তারপর দেখো বন্ধুরা চলে এলাম ঘরে। তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, বাসন ধুয়ে চলে এলাম ঘরে। তো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, তাই ঘরে এলাম। তো দেখো আজকে সকালে আমাদের গাছ থেকে কতগুলো আম পড়েছিল, তো আমগুলো কুড়িয়ে নিয়ে রাখা হয়েছে দেখো। তো মোটা মোটা আমগুলো সব পড়ে যাচ্ছে, তো দেখতে খুবই খারাপ লাগছে, কি করব, কিছু করার নেই, আম শুকিয়ে পড়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো চলো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।